আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি হজ করে আর হজ যদি কবুল হয়ে যায় তাহলে তার জন্য নেকি একটাই, জান্নাত। হজের নেকি কি? জান্নাত। হজ করলে জান্নাতে যাওয়া যায়, 5 ওয়াক্ত সালাত আদায় করলে 50 ওয়াক্তের নেকি হয়। আল্লাহ তাআলা বলছে সিয়ামের নেকি আমি নিজে হাতে দিব, সিয়ামের নেকি আমি নিজে হাতে দিব। আরেকটু বুঝেন, আরেকটু বুঝেন। তার মানে আজকে আমরা অনেকেই আলহামদুলিল্লাহ 5 ওয়াক্ত সালাত আদায় করেছি না, তার মানে আমাদের নেকি লিখার জন্য আল্লাহর দরকার নেই। ফেরেশতা জানে যে শাহিনুর রহমান আজকে 5 ওয়াক্ত সালাত আদায় করেছে, শাহিনুর রহমান 50 ওয়াক্ত, আব্দুর রহমান 50 ওয়াক্ত, মেহবুব সাহেব 50 ওয়াক্ত, রবিউল শেখ 50 ওয়াক্ত, আব্দুর রহমান 50 ওয়াক্ত, রাজিকুল ইসলাম 50 ওয়াক্ত, অমুক 50 ওয়াক্ত, সব লিখে দিয়েছে ফেরেশতা। ঠিক আছে? এখন ফেরেশতা আল্লাহকে বলছে, আল্লাহ ঠিক আছে, ওই শাহিনুর রহমান তো রোজা করেছে আজকে, মেহবুব সাহেব তো রোজা করেছে, আচ্ছা রোজার নেকি লিখি। আল্লাহ ফেরেশতাকে বলে, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, খবরদার খবরদার, তুই লিখবি না, আমার বান্দা শুধুমাত্র কেবলমাত্র আমার জন্য সিয়াম পালন করেছে, ওকে নেকি আমি নিজে হাতে দিব। তো নামাজের নেকি যদি 50 ওয়াক্ত হয়, 5 ওয়াক্তের 4 লাখ টাকা খরচ করে যদি হজ করলে জান্নাতুল ফেরদৌস পাওয়া যায়, আল্লাহ বলছেন আমি নেকি দিব। আল্লাহর নেকি কি হবে গো? রোজা কত আল্লাহর জমিনের এর কোনো ইবাদতই নাই রোজার সমতুল্য। পরে হাদিস বলবো, ওটা পরে, এটা দেখেন। এবার আল্লাহ তাআলা কি বলছে শুনেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা আমার জন্য না খেয়ে আছে, স্ত্রী সহবাস থেকে দূরে আছে, নিজের প্রবৃত্তিকে কন্ট্রোল করেছে, আমার বান্দার জন্য দুইটা খুশি। এক, যখন তার সামনে ইফতার আসে খুব খুশি হয়ে যায়। দুই, যখন আমি আল্লাহর কাছ থেকে সরাসরি জান্নাতের মধ্যে পুরস্কার নেবে, তখন বান্দা খুশি হয়ে যাবে।